হঠাৎ অগ্নিকাণ্ড ফুলিয়ায় এবার ফুলিয়া রেল স্টেশন সংলগ্ন এলাকায় জমে থাকা জঞ্জালের স্তূপে লেগে যাওয়া আগুনকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো ফুলিয়া এলাকায় সূত্রের খবর বৃহস্পতিবার ফুলিয়া পরেশনাথপুর সিনেমা হলের রোডের ধারে রেল স্টেশন সংলগ্ন রেলের জায়গায় ফেলে রাখা বিভিন্ন রকমের পরিত্যক্ত জিনিসের স্তূপে হঠাৎই আগুন লেগে যায় পরে খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় শান্তিপুর দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায় আর পি পরে দমকলের একটি ইঞ্জিন আধ ঘন্টা চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে দমকল কর্মীদের অনুমান মানুষের অসতর্কতার কারণেই এই দুর্ঘটনা ঘটনার তদন্ত শুরু করেছে রেল পুলিশ জায়গা এখানে সব পরিত্যক্ত সমস্ত জিনিসে আগুন লেগে গেছে যে কোনো কারণে তো ওনাদের থেকে খবর করাতে আমরা খুব তাড়াতাড়ি এসে এটাকে আগুনটাকে করলাম বিশেষ করে এই যে আছে এটাতে যদি আগুন লেগে যায় ক্ষতি হবে এলাকার ওই জন্য আরো তাড়াতাড়ি ব্যবস্থা সেরকম কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কোনো ক্ষয়ক্ষতি না আগুনটা কিভাবে লাগতে পারে বলে মনে করছে এগুলো শুনুন এগুলো এই ওয়েস্টেজ গুলো ফেলায় এবার কেউ বিড়ির ফেললো ডিসলাই ফেললো সেখান থেকে আগুন ছড়িয়ে যায়

সেন্টার এখানে পাবেন সঠিক মানের ওষুধ ও বেবি ফুড হোম ডেলিভারিরও সুব্যবস্থা রয়েছে এই খবরটি নিবেদন করছেন মঞ্জিনিস ঠিকানা ফুলিয়া ট্রেকার স্ট্যান্ডের ঠিক বিপরীতে